জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। চন্দন যাত্রা, বারোই বৈশাখ তেরোশো পাঁচ সাল। এই অংশটি উপরোক্ত ডায়েরি হইতে উদ্ধৃত। আজ অক্ষয় তৃতীয়া। ঠাকুর ভোরে সমুদ্র স্নানে গেলেন। ঠাকুর বৈকালে আমাদিগকে লইয়া নরেন্দ্র সরোবরে চন্দনযাত্রা মহোৎসব দর্শন করিতে চলিলেন। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া হইতে এই যাত্রা আরম্ভ হয়। একুশ দিন ব্যাপিয়া ভগবানের এই জলকেলি লীলা হইয়া থাকে। ইহা পুরীবাসীদের জাতীয় উৎসব। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রতি বৎসর গ্রীষ্মকালে সত্যভামা ও মহালক্ষ্মী দেবীকে সঙ্গে লইয়া অপরাহ্ন তিন চারটার সময় শ্রীমন্দির ত্যাগ করিয়া নরেন্দ্র সরোবরে এই জলকেলি করিতে বাহির হন। নরেন্দ্র সরোবরের অপর নাম চন্দন তালাও অথবা চন্দন পুকুর। শ্রী জগন্নাথদেব স্বকীয় বিশাল বিগ্রহে বাহির না হইয়া মদন গোপাল নামক ছোট প্রতিনিধি বিগ্রহে বাহির হন। শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রকাণ্ড বিগ্রহ বহন করিয়া আনা নেওয়া সেবকদের পক্ষে বড়ই ক্লেশকর। তাই তিনি এই মদনমোহন বিগ্রহে সাধারণত যাতায়াত করিয়া লীলাকার্য সম্পন্ন করেন। শ্রী শ্রী মদন গোপাল প্রতিদিন অপরাহ্নে মহিষীদের সহিত অপূর্ব ফুলসাজে সজ্জিত হইয়া বড়দাণ্ডের রাস্তা দিয়া আসিতে থাকেন। তখন পথের পার্শ্বস্থিত অনেক বাড়ি ও মন্দির হইতে ভোগ দেওয়া হয়। তিনি ভোগ পাইতে পাইতে নানারূপ সংকীর্তন, চামর ব্যজন, গীতবাদ্য স্তুতির সহিত অগ্রসর হইয়া চন্দন পুকুরে আসিয়া নৌকায় উঠেন। তাহার সহিত রামকৃষ্ণ নামক দুই বিগ্রহ ভিন্ন দোলাতে চড়িয়া অগ্রে অগ্রে আসেন এবং পশ্চাৎ পশ্চাৎ পঞ্চমহাদেব আসিয়া রামকৃষ্ণ সহ অন্য নৌকায় ওঠেন। এই পঞ্চমহাদেব পুরুষোত্তম ক্ষেত্রের বিভিন্ন অংশে অবস্থিত। মার্কণ্ডেয়শ্বর, নীলকণ্ঠেশ্বর, যমেশ্বর, কপালমোচন এবং লোকনাথ। এগুলি পুরাণে বর্ণিত। ইহারাও প্রতিনিধি বিগ্রহে আসেন। নৌকায় মদন গোপালের সম্মুখে দেবদাসীর নৃত্য ও জয়দেব গান করেন। বর্তমানে দেবদাসী নাই এবং অন্য নৌকায় রামকৃষ্ণ পঞ্চমহাদেবের সম্মুখে নৃত্যগীতে সুশিক্ষিত স্থানীয় ছোট ছেলেরা অপূর্ব নৃত্যগীত করেন। ইহাদিগকে স্থানীয় ভাষায় আকড়া পিলা বলে। অন্য একখানা নৌকায় বাজনা বাজানো হয়। এই সকল নৌকায় নরেন্দ্র সরোবরে ঠাকুরেরা ভ্রমণ করেন। এর তীরে তীরে ঘুরিয়া জলমধ্যস্থিত মন্দিরের সম্মুখে আসেন। যখন বিগ্রহ সকল নরেন্দ্রের তীরে তীরে নৌকায় ঘুরিয়া আসেন, তখন তীরে বহু লোক দলে দলে হরিসংকীর্তন করিয়া এবং কতক লোক পরিক্রমা করিয়া ঠাকুরদের চামর ব্যজন করিতে করিতে সঙ্গে সঙ্গে চলিতে থাকেন। ওই নরেন্দ্র সরোবরের মধ্যে ছোট একখানি মন্দিরে ভোগশালা চন্দনের জলে পূর্ণ ছোট চৌবাচ্চা ও পঞ্চমহাদেবের জন্য ছোট ছোট পৃথক একটি মন্দির আছে। মদন গোপাল মহিষীদের সহিত তাহার মন্দির চৌবাচ্চায় আকণ্ঠ ডুবিয়া গ্রীষ্মের তাপ দূর করিতে কিছুক্ষণ উহাতে জলকেলি করেন। তৎপরে বেশভূষা করিয়া অপূর্ব ফুলসাজে সজ্জিত হইয়া নানারূপ জলপান ভোগ গ্রহণ করেন এবং পুনরায় বিহারান্তে নিশীথ সময়ে সেবকদের সহিত শ্রীমন্দিরে ফিরিয়া আসেন। মদন গোপাল প্রভৃতি বিগ্রহগণ যখন বড় রাস্তা ধরিয়া শ্রীমন্দিরে যাতায়াত করেন, তখন তাহার সম্মুখ ভাগ অপূর্ব দীপমালায় আলোকিত করা হয় এবং সেবকরা সুস্বরে জয়দেব গান করিতে করিতে ঠাকুরকে মন্দিরে লইয়া যান। এই সময়ে মদন গোপাল বিগ্রহ অতীব দর্শনীয় হয়। শ্রী গুরুদেব বলিতেন, এই সময়ে যথার্থই বিগ্রহে কখনো কখনো ভগবানের আবির্ভাব দৃষ্ট হইয়া থাকে। জয় গুরু, জয় গোসাই।